নমস্কার বন্ধুরা, আমার সবুজ ছাদ বাগানে আপনাদের স্বাগত জানাই। আমি অসীম বলছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমার সবুজ ছাদ বাগানের একটা নাশপাতি গাছ। নাশপাতি গাছ খুব কমই ফল দেয়, মানে ছাদ বাগানে বা আমাদের এই ওয়েদারে নাশপাতি গাছের ফল খুব একটা হয় না, হলেও অনেক দেরিতে হয়। তো আমার গাছটা বয়স 4 বছর, এইবারে গাছটায় ফুল এসেছে, তো সেই জন্য আপনাদের একবার দেখাই। এ দেখুন কত সুন্দর ফুল এসছে গাছটায়। এই গাছটা 8খানা ফুল এসছে, একটা থোকায় 8টা ফুল। আর গাছটা 4 বছর বয়স হয়ে গেল, এই এতটা উঁচু হয়েছে, পাতা বেরোচ্ছে, এই কচি কচি পাতা বেরোচ্ছে গাছটায়, অনেক কচি কচি পাতা বেরোচ্ছে, সুন্দর দেখছেন। সব নতুন পাতা বেরিয়েছে, সব নতুন পাতা বেরিয়েছে গাছটায়। গাছটা বেশ সুস্থ সবল গাছ, এখন বেশ সুন্দর হয়ে উঠেছে। আগে একটু অবস্থা খারাপ ছিল। তো এই চালি টবের মধ্যে বসানো, একটা 18 ইঞ্চি চালি টবে বসানো, মাটি তৈরি করেছিলাম আমি মাটি, বালি আর গোবর সার দিয়ে। গোড়ায় কতগুলো টমেটো গাছও হয়েছে। শীতকাল আসছে, তাই আর আমি টমেটো গাছগুলোকে তুললাম না, থাক, দেখা যাক কি হয়। তো এই গাছের জন্য এর কোনো খুব একটা অসুবিধা হবে না, অনেক বড় টব তো। এই গাছের গোড়া দেখুন কত মোটা হয়ে গেছে, দেখছেন অনেক মোটা হয়ে গেছে। 4 বছর ধরে একে আমি যত্ন করে রেখেছি, সার দিয়ে, জল দিয়ে আর স্প্রে করে। সবগুলো ডালেই পাতা বেরিয়ে গেছে, খালি এই দুটো ডালে এখনও পাতাই যে বেরোচ্ছে, সবে বেরোচ্ছে। সব গাছে সব ডালেই পাতা বেরিয়ে যাবে, এই যে এটাতেও বেরিয়েছে। তো ফল কবে হবে জানি না, ফুল এসছে, এটা খুব আমার ভালো লাগছে, তাই আপনাদের ভিডিও করে দেখালাম। নাশপাতি গাছে ফুল ছাদ বাগানে। তো আরও আসবে ফুল আশা করছি। একটা ডালেই প্রথমবার এসছে, আরও অনেক ডাল রয়েছে, সেখানেও ফুল আসবে আশা করছি। অনেকগুলোই ডাল আছে গাছটায়, বেশ সুন্দর ঝাড় একটা ঝোপালো গাছ, আর অনেকটাই লম্বা হয়ে গেছে, প্রায় 6 ফুট মতো লম্বা হয়ে গেছে গাছটা। তো যাই হোক বন্ধুরা, সব গাছেই ফল হয়, একটু সময় লাগে, ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, এই যেমন এই নাশপাতি গাছটা আমি 4 বছর ধরে ওকে যত্ন করছি, হ্যাঁ, সার জল দিচ্ছি। তো এইভাবে একটু অপেক্ষা করতে হবে। নাশপাতি গাছে ফল আমাদের এখানে কম হয়, তবুও যদি হয় এই আশাতেই রেখেছিলাম। তো এখন ফুল এসে গেছে, এরপরে যদি ফল হয় তখন নিশ্চয়ই আপনাদের ভিডিও করে দেখাবো। আর পাশে রয়েছে রামভুটান, এও বড় হয়ে গেছে, এরও বয়স 4 বছর। সেই প্রথম দিকে ছাদ বাগান করেছিলাম যখন, 2 বছর পরেই এইগুলো আমি, আমার 6 বছর হয়ে গেল ছাদ বাগানে বয়স, 2 বছর পরেই এদেরকে এনে লাগিয়েছিলাম। তো এও বেশ বড় হয়ে গেছে, এও খুব যত্ন লাগে এরও, এ রোদ সহ্য করতে পারে না, জল কম হলে মুশকিল, প্রচুর জল লাগে এই গাছে। আর মাটিটা খুব ভালো করে এর হতে হবে। যেমন এর মধ্যে দেখুন সব এই লাল ইট ভাঙা দেওয়া রয়েছে, লাল ইট ভাঙা। এই গাছ লাগাতে গেলে আপনাকে লাল মাটি পেলে খুব ভালো, লাল মাটি অথবা পোড়া মাটি, হ্যাঁ নিচে আছে পোড়া মাটি দিয়ে গাছটা বসিয়েছিলাম। তারপরে ওপরে আমি মাটির সঙ্গে লাল ইট ভাঙা মিশিয়ে দিয়েছি। তো লাল ইট ভাঙা মিশিয়ে দেওয়ায় গাছটা বেশ সুন্দরভাবেই বড় হয়েছে। এটাও দেখি অদূর ভবিষ্যতে যদি ফুল আসে আপনাদের দেখাবো, ফল হলে সেটাও দেখাবো। তো বেশ কিছুদিন নানা রকম কারণবশত আমি ছাদ বাগানে ভিডিও করতে পারছিলাম না, আবার আমি শুরু করেছি। এখন নিয়মিত আপনারা ছাদ বাগানের ভিডিও আমার দেখতে পাবেন আমার সবুজ ছাদ বাগানে। আর এপাশে একটা বেদানা গাছ বিরাট বড় হয়েছিল, লম্বা হয়ে সরু সরু ডাল চারিদিকে ঝুলে পড়ছিল, ফুল ফল সবই হচ্ছিল, কিন্তু আমার ঠিক ওইভাবে পছন্দ হয়নি। ওই লম্বা লম্বা ডাল হয়ে অনেক দূর দূর ছড়িয়ে যাচ্ছে, আর আমার গাছ ছাদে তো জায়গা কম, তো অল্প জায়গার মধ্যে রাখার জন্যে একে আমি ছেঁটে দিয়েছি, একদম গোল করে বাহারি গাছ যেরকম ছেঁটে দেয় ওরমভাবে ছেঁটে দিয়েছি। এইবারে এই ডালগুলো এটা ছেঁটে দিয়েছি অনেক দিন আগেই, এইভাবে রয়েছে, আস্তে আস্তে ডালগুলো মোটা হচ্ছে। এবার আর একে বাড়তে দেবো না, এই 4-4.5 ফুটের মধ্যেই থাকবে। তারপরে এর মধ্যেই ফুল আসবে, ফল হবে, ভালো লাগবে। ছোটোর মধ্যে অনেক ফুল ফল হবে, অনেক হবে, কারণ গাছ অনেক পুরনো, দেখতেই পাচ্ছেন এই যে এত মোটা ডাল গাছের গোড়াগুলো দেখছেন। এখন একে আমি খালি এরকম মোটা তৈরি করে দেবো, খুব মোটা হয়ে যাবে, বনসাইয়ের মতো প্রায় মোটা হয়ে গেলে ছোটোর মধ্যেই এ ফল হবে, ওইভাবেই ভালো হয়। নাহলে ওই ছড়িয়ে গেলে অনেক জায়গা আমার কম বলে সেটা আমি রাখবো না, সে এনে ছেঁটে দিয়েছি। তো এরকম আরও অনেক গাছ আছে আমার ছাদ বাগানে, আপনাদের আস্তে আস্তে যখন ফুল ফল আসবে নিশ্চয়ই দেখাবো। তো আজকে এখানেই শেষ করব। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর নাশপাতি গাছে ফল হবে এটা আপনাদের দেখাবো, এই অপেক্ষায় থাকলাম। নমস্কার।